দেখতে পাচ্ছেন বন্ধুগণ, নতুন আজকে ধাঁধা নিয়ে চলে এসেছি। তো দিদি কাকিমাদেরকে জিজ্ঞেস করবো তারা পারছে কিনা, আপনারা দেখতে থাকেন। দিদি, বলছিলাম যে নাকে বসে, নাকে বসে কান ধরে, এর মানেটা কি বলেন? ধাঁধার প্রশ্ন।
কি শুনেছি, এটা কি চশমা হবে না এটা?
চশমা ঠিক করে বলতে হবে।
মনে হয় চশমাই হবে এটা।
দিদি, আপনি কি বলতে চান?
চশমা।
চশমা হবে?
হুম।
ভেবে বলছেন?
হুম।
কাকিমা, আপনি কি বলছেন?
চশমাই হবে।
কি করে ভাবলেন যে চশমা? আমাকে দেখিয়ে দেন, একটু বুঝিয়ে দেন।
কি নাকে চশমাটা লাই, কোনো সময় নাকে নামতে লাই আবার।
না, নাকে ইয়ে চশমাটা যখন পরে তখন নাকের ওপরেই থাকে, আর কানে লাগানো থাকে।
ও, ভেরি গুড, একবারে খুব ভালো করে দিয়েছে। তো বুঝতে পারলেন, দিদিরা সবাই পেরে নিয়েছে। তবে আপনারা অবশ্যই পাশে থেকে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তাদের জন্য প্রাইজ আছে। আমার পক্ষ থেকে তাদেরকে গিফটগুলো দিচ্ছি। এটা আপনার জন্য, এটা আপনার জন্য, এটা আপনার জন্য। তো কেমন লেগেছে আপনাদের?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে তো? অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করে দিবেন।